মা, ঈদ তো চলে আইছে, আমার শপিং করার টাকা দেন না কে?
আগে তোর বাপে টাকা পাঠাক, টাকা পাঠালে কি শপিং করবো করিস।
লাস্ট টাইমে টাকা পাঠাইলে আমি কি কিনবো? আমার বান্ধবীরা সব কিনা ফেলাইছে। শেষ টাইমে টেইলারের দোকানে তো কাপড় চোপড় দিতে গেলে হ্যাঁ আর অর্ডার লাই না।
আলমারির ভিতরে তোর কম জামা আসেনি, পড়তে ঈদে তোর নতুন জামা লাগে। আমাকে সময় আমরা এই ঈদে এই ঈদে জামা নিতাম আর পুরো বছর এমনি কাটাই দিতাম।
আগের দিন বাড়ি খাইছে সেই কথা ভুলি যান, এখনকার মাইয়া গো প্রতি মাসে 2-3টা জামা লাগে। মা, ও মা, ঈদের আর কয়দিন বাকি আছে কোন তো দেখি।
কে কি হয়েছে রে?
কি হয়েছে মানে? আমার শার্ট প্যান্ট জুতা পাঞ্জাবি চারোখানি কিনা লাগবি, টাকা দেন আমাকে 10,000।
10,000? ও মা গো, তুই কি আমাকে সবার লাইগা কিনবি নাকি?
আরে কি কন, এটা তো আমারই হইব না, আবার আপনাকে কেমনে কিনবো? আমি কি লোকাল মার্কেটের থেকে শপিং করবো নাকি? আমি তো শপিং করবো বড় বড় মার্কেটের থেকে।
তোর বাপ বিদেশে কত কষ্ট করে, তোরা ভাই বোন এখানে তো সেটা বুঝতে পারবি না। দুই ভাই বোন মিলে লাইগা আছো শপিং নিয়ে। একবার তোর বাবারে কখনো জিজ্ঞাসা কইরা দেখছিস নাকি যে তোর বাবা কখনো ঈদে কোনো কিছু কিনছে নাকি?
এই তো শপিং করার টাকা চাইতে কত রকমের কথা শুরু হয়ে গেছে। আব্বা এখন বুড়ো হয়ে গেছে, আব্বার আবার এখন ঈদ আছে নাকি? আব্বাই বিদেশ গেছে আম করে ভালো লাগা লাইগা, সেই জায়গায় যদি আমরা আমাকে শখ পূরণ করতে না পারি তাই কি আর হয় নাকি? এদিকে আমার বন্ধু বান্ধব হকগুলের শপিং করা শেষ হয়ে গেছে, হ্যাঁ দুই হাতে টাকা উড়ায়, আমি কি তাই পারি নাকি?
যে সময় তুই টাকা কামাই করবি না, সেই সময় তুই বুঝবি যে টাকা কামাই করতে কত কষ্ট লাগে আর টাকার মর্যাদা কত।
এত কথা আমি শুনবার পারবো না, সামনে ঈদ আমার টাকা দিবেন, কোত্থেকে দিবেন আপনি জানেন।
ঠিক আছে যা, আজকে যদি তোর বাপে ফোন করে তাইলে কমনই তোকে মার্কেট করার টাকার কথা।
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমার ছেলে মেয়ের কি অবস্থা?
পোলা মাইয়ার কথা আর কইও না, পোলা মাইয়া দুজনে ধরছে, হেরা মার্কেটিং করবো, হেরা অনেক বুঝাইছি কিন্তু দুইজনের তো বুঝাইতে পারতেছি না।
কিল্লাই শপিং বন্ধ হইব? আমাকে 10টা 5টা পোলা মাইয়া নাকি? দুইটা মাত্র পোলা মাইয়া। আশেপাশে কারো থেকে টাকা ধার নিয়ে আমাকে দিয়ে দাও, আমি মাস শেষে বেতন পাইলে টাকা পাঠিয়ে দিবনি।
এখন কেউ কাউরে টাকা ধার দেয় নাকি? আমি কার কাছে চাইতে পারতাম না। তুমি দেখো ব্যবস্থা করতে পারো নাকি, তোমার লগে যারা থাকে হ্যাঁ করে জিগাও, যদি থাকে হ্যাঁ থেকে ধার লইয়া দাও।
এখন তো কারো কাছেই টাকা পাইতাম না, আমাকে সকল তো কোম্পানি বেতন দেয় মাস শেষ হইলে।
একটা কাম করো, তোমার মালিকের থেকে অগ্রিম টাকা লইয়ে লাও।
আমরা মুখ দিয়ে শুধু কইয়া না ফেলাইছো, বিদেশের মাটিতে যে থাকে সেই জানে যে পরিস্থিতি কিরকম। কোম্পানিরা মাস শেষে 2 দিন পরে বেতন দিব, মাগা তাও 2 দিন আগে দিব না।
আমার না হয় পুরান কাপড় দিয়ে ঈদ যাইবো, পোলা মাইয়া দুটারও কি পুরান কাপড় দিয়ে ঈদ যাইবো? বাপু তুমি জানো কি করবা, আমি কিছু জানি নাই, কিভাবে ম্যানেজ করবা কইরা কিছু টাকা পাঠায় দাও।
ঠিক আছে, আমি দেখতেছি কোনো ব্যবস্থা করতে পারি নাকি। এই মুহূর্তে এখন কি করি কি করি, বেতন পাবো তো আরো 8-10 দিন পরে। নিজের কাছে জমাই নাও তো কোনো টাকা নাই। বন্ধু, টাকা দিতে পারবে নাকি 10-15 হাজার? মাস শেষে বেতন পাইলে দিয়ে দিব নি। ঈদ তো চলে এসেছে, দুটারে মার্কেট করানোর লাইগা টাকা দেওয়ার লাগবো। আমার কাছে তো জমাই না কোনো টাকা নাই, তোর কাছে থাকলে একটু দে। আরে বন্ধু, আমি ওকে কি কইতাম, আমার কাছেও তো টাকা নাই। তো প্রত্যেক মাসে যে বিকাশওয়ালারে টাকা পাঠায়, ওই বিকাশওয়ালার কাছ থেকে 30,000 টাকা ম্যানেজ করছি। বন্ধু প্লিজ প্লিজ প্লিজ, তোর ওইখান থেকে টাকা 15,000 আমারে দিয়ে একটু উপকার কর। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইখান থেকে টাকা 15,000 তুই দেশে পাঠাই দিস. তাইলে অন্তত আমাকে দুইজনের ফ্যামিলি মোটামুটি ঈদে ছাড়তে পারবো। বউ, তোমার অ্যাকাউন্টে টাকা 15,000 পাঠাইছি, তোমার মায়ের কিছু কিনা দিও আর লগে তুমিও কিছু কিনা লইও।
আমার কিছু লাগবো না, পোলা মায়া দুটা লইয়া দিলে আমার নেওয়ান হয়ে যাইব। বাপ মায়ের এখন আর কিছু নেওয়ান লাগে না।
কই রে ধর, তোর বাপে টাকা পাঠাইছে, দুই ভাই বোন গিয়ে শপিং কইরা আয়।
ইয়েস।
শুধুমাত্র তোকে খুশির লাইগা তোর বাপে আজ কত বছর থেকে বিদেশে যায় পড়ে রয়েছে, দেশের মাটিতে ঈদ করতে পারে না।
এখন আর অত কথা শোনানোর সময় নাই, যাই আগে শপিং করে আসি। আজকে ঈদের দিন তোর বাপের একবার কল this, দেখবি তোর কল পাইলেই কি খুশি হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, সময় পাইলে কল দিবনি।
এই ধর, এই 3000 টাকা তোর, এই 3000 টাকা দিয়া তোর জুতো আর থ্রি পিস কিনে লোস।
3000 টাকা দিয়ে কি হইব? 3000 টাকা দিয়ে কিচ্ছু হইব না, আমার আরো 1000 টাকা দিতে হইব।
তোর বাপে এই মাসে বেশি টাকা পাঠাইতে পারে নাই।
দরকার হইলে টাকা আবার পাঠাইতে কোন, তা আমার টাকা আরো 1000 লাগবো।
হয়েছে যা, আরো 1000 নিস।
ওহ ইয়েস। আসসালামু আলাইকুম আব্বু। আব্বু ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ঈদ মোবারক। বাবা তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনি কি করেন?
এই তো বাবা, নামাজ পড়ে ডিউটিতে আইছি।
কাজে চলে আসছেন মানে? আজকে তো ঈদের দিন, বাসায় রেস্ট করবেন?
না রে বাবা, চাইলেও রেস্ট করা যাইব না, কাজের টাইমে কাজ করতেই হইব। দেশে থাকলে যেমনি তেমনি টাইম পাস করুন যায়, কিন্তু বিদেশের কথা ভিন্ন। বিদেশে প্রত্যেকটা সময়ের মূল্য দিতে হয়। কি রে বাবা, তোর কি হলো? তুই দেখি কোনো কথা কইতাছস না, চুপ করে গেলি কে?
না কি আর বলবো। আচ্ছা আব্বা ঠিক আছে, এখন রাখি। আমার বাপে বিদেশ থাইকা কত কষ্ট করে, আর আমি দেশে থাইকা দুনিয়ার অন্যায় আবদার করি।
কি রে বাবা, তুই নাকি আজকে তোর বাপের লগে কথা কওয়ানোর সময় মাঝখানে কথা বন্ধ কইরা দিছস, এটা কোন ধরনের বেয়াদবি?
মা, বাবা ঈদের নামাজ পড়ানোর লগে লগে যাইয়া কাজে জয়েন করে ফেলাইছে। এই কথা শোনানোর পরে আমার বুকটা কেমন জানি কাইপা উঠছে। আব্বু শুধুমাত্র আমগো লাইগা বিদেশের মাটিতে কতই না কষ্ট করতেছে। ঈদের দিনেও নামাজ পড়ে আইসে নাকি তার ডিউটিতে জয়েন করার লাগে। এইটা শোনানোর পরে আমি কেমনে তার সাথে কথা কইতাম তুমি কত দেখি।
এটা হইলো গিয়া প্রবাসী গো প্রতিদিনের রুটিন, আর আমরা বাড়িতে ভাবি প্রবাসীরা হইলো টাকার মেশিন।
আব্বুরে আর কোনো কিছু লেগা চাপ দিতাম না আম্মু, একবার মোবাইল একবার হুন্ডা, আর কোনো কিছু লাইগা আবদার করতাম না।
যাক, আমার পোলায় মনে হয় এতদিন তো একটু বুঝতে পারছে যে ওর বাপে কত কষ্ট করে ওগো লাইগা। বাবা, ছেলে মায়েরা যদি বাপ মায়ের দুঃখ কষ্ট বোঝে তাহলে বাপ মায়ের সব দুঃখ কষ্ট পানি হয়ে যায়।